বিএনপির একটা প্রগতিশীল অংশ আছে সারাক্ষণ আমার গালিগালাজ করে আজকাল এপিসোড দেখার পর পুরো বিএনপি এসে গালি গালাজে হইতে পারে অসুবিধা নাই আমার তো শুধু আবেগ না বিবেকও কাজ করে তাই আজকে কিছু কথা বলা দরকার এই যে সংবিধান পচা গলা সংবিধান এই সংবিধান যে কাজ করতেছে না এটা তো বিএনপি আনুষ্ঠানিক ভাবে স্বীকার করছিল সংবিধানের সংস্কার চাইছিল দেখেন এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যে চাচ্ছি এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয় ক্ষমতায় যাওয়ার জন্য নয় আমরা গোটা রাষ্ট্রের প্রেক্ষে গুণগত পরিবর্তন নিয়া সাজেশন করে। সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল। যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পড়ে নির্বাচনেgeqslantলো কিন্তু একবার এইতে শে তারিখ দেখেন কবি কইছিলেন মির্জা ফখরুল সাহেব। তো মির্জা ফখরুল ভাই এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই, দেখাইছি আপনার স্থায়ী কমিটির সুপ্রিম সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আরকি। আসেন সংবিধান নিয়ে আলাপ করি। সংবিধান যে পচা এটা তো বিএনপি মানে আপনারা নিজেরাই বলছেন অনেকবার বলছেন বিএনপিকে তাইলে বলতে হবে পচা সংবিধানে কি মধু আছে দেশের সংবিধান কি থাকতেই হয় মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ যাবে সংবিধান কি আসলে জরুরি দেশের থাকা লাগে লাগে না সংবিধান ছাড়াই দেশ চলে ভালোভাবেই চলে পাকিস্তানে উনিশশো সালে প্রথম সংবিধান রচিত হয় তো তো প্রায় দশ বছর ধরে দশ বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই পাকিস্তান চলে নাই ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশে ছিল কিছু দেশ আছে যাদের কোনো লিখিত সংবিধান নাই যেমন সোদিয়া হবে নাই ইংল্যান্ডে নাই ইসরায়েলে নাই নিউজিল্যান্ডে কোনো নির্দিষ্ট লিখিত সংবিধান নাই মানে জানেন না এই দেশগুলা চলে না দেশগুলা চলে তাদের আইন দিয়ে চলে তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করে চলে ধরো আজকে ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি এটা বিভিন্ন আইন বিভিন্ন প্রথা ঐতিহ্য এগুলোর উপরে ভিত্তি করে চলে তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে যেমন ম্যাগনা কাটা আছে বিল অফ রাইটস আছে পার্লামেন্ট অ্যাক্স আছে এইগুলো হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি দেশ সংবিধান লাগে না আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে না আমাদের তিন জোটের রূপরেখা আছে না আমাদের আইন আছে না রীতি আছে না রুলস অফ প্রেসিডেন্স আছে না আজ আর কথা বলেন তো মার্শাল্লা জারি হইলে সংবিধান স্থগিত হয় না মিলিটারি কোন আইনে সেই সংবিধান স্থগিত করে একটা দেশের মিলিটারি চাইলে যে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে পারে আর সেই সংবিধানের দোহাই দিতেছেন আপনারা আপনারা কাছে আসেন কাছে কাছে আরো কাছে আপনাদের খুঁড়ে সালাম দেবো আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি করিয়া আপনাদের পটেন্সিয়াল নষ্ট করতেছেন কেন আপনারা ইলন মাস্কের পেসেস কে যান ওই যে উনি অপেক্ষা করতেছেন মেলা আইডিয়া আছে আপনাদের হ্যাঁ এগুলো নিয়ে ওই কাজ করেন বাংলাদেশের পলিটিক্স বাদ দেন আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনারা আমলিগ হয়ে যেতেছেন না না বিভিন্ন জায়গায় দখল করতেছেন ওইগুলোর কথা আর বলি না ওইগুলো বিলো দ্য বেল্ট খেলা হবে যাই হোক ওগুলো আমি বলি না কিন্তু আপনারা তো কাউ আর কথা কইতেছেন এটা সাহেব এই যে এই যে কাউয়া কাউয়া হ্যাঁ হ্যাঁ দেখান কাউয়া কি কইছিল দেখান হ্যাঁ এটা সাহেব সাথে না সাউন্ড দেন মেলাদিন আমার দর্শক শুনে না আমার এই কাউয়ার সাউন্ড হ্যাঁ জোরে দেন আরো জোরে দেন আরো জোরে দেন হ্যাঁ হসে দেখেছেন ওই যে ওই যে কাউয়া যা কইতো আপনি তাই কইতেছেন দেখেন আমলি কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী আর আপনারা বলতেছেন সুপ্র অপসারণ সংবিধান বিরোধী একই ধরনের কথা আমলিক যা কইছিল আপনাদের মুখে সেই কথা আপনারা আমলি হয়ে যাইতেছেন সুপুর অপসারণের বিষয়টা তিনটে জিনিসের উপরে ভিত্তি করিয়া একটা আইনি একটা রাজনৈতিক আর একটা নৈতিক প্রথমত মিথ্যাচার করছে সে নিজের মুখে বলছে হাসিনা এবং সে সেটা গ্রহণ করছে নিজে শোনেন নিজের কানেই ও কি আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি আবার সেই বলে তার কাছে পদত্যাগপত্র নাই দেখেন দেখেছেন এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায় যায় না তো এই একটা ইস্যুই তো যথেষ্ট করে রাষ্ট্রপতি পদ থেকে পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া দ্বিতীয় কারণটা নৈতিক পুরো চাকরি জীবনে ওই ঘুষ নিয়ে একটা রায় লেখেনি উই আমাদের রাষ্ট্রপতি তাও এই পদটা বাগাইছে সংবিধান লঙ্ঘন করিয়া মানে ওই তো দুদকে ছিল তাই না ওইটা একটা সাংবিধানিক দায়িত্ব কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না কিন্তু সে সেটা করছে আইনত এটা করতে পারে না তাও নিকৃষ্ট লুটেরা এসালামের দখল কিন্তু ইসলামী ব্যাংকে চাকরি করছে আবার তারপর আবার ওই চাকরি থেকে এটা লঙ্ঘন করে আবার ওই চাকরি থেকে আইসা সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতির আসনে বসছে আমারও প্রশ্ন হয় এমন একটা দাগি অপরাধীকে কেন পুষতে চায় বিএনপি সে তো দুইটা দেশের রেসিডেন্ট তাই না বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে তাকে একজন এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা থাকতে হবে দেখেন বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান সংবিধান তো করিচ্ছেন আপনারা দেখেন সংবিধান অনুসারে সে পারে কিনা দুইটা দেশের রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হইতে

কামাল মজুমদারের কাছে দুই হাজার আঠারো সালের তথ্য মতে পাঁচ কোটি টাকার অস্ত্র ছিল কামাল মজুমদার ছাত্রলীগ কে কি করেছে করেছে আমি বলবো ছাত্রলীগকে নিষিদ্ধ করেনি ছাত্রলীগ বাংলাদেশের ইতিহাস আন্দোলন সংগ্রামের ইতিহাস সত্তর একাত্তর যে দলের সঙ্গে যুক্ত আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন তার তো কিছু সদস্য আছে আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস মুছে ফেলতে পারবেন পারবেন না দেখেছেন বিএনপির নেতারা রুমিন ফারহানা কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে হ্যাঁ এই আদর্শ মুসার দেওয়া যাবে না হ্যাঁ ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে তাই তো নাজি পাঠিয়ে নিষিদ্ধ করে ঠিক হয় নাই বিএনপি কেন ছাত্রলীগ এবং রাজনীতি করতে দিতে এত উন্মুখ এই প্রশ্নটার জবাব দিতে হবে তো যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্ত ভাবে প্রত্যাখ্যান করলো দুইবার সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির আমলীগ কেতো রাজনৈতিক দল রুমিন ফারহানা বা হাই রহমান হাবিবকে জানে রাজনৈতিক দল হইতে কি করতে হয় কি লাগে রাজনীতি তো করিচ্ছে জানে জানে না আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম এটা আমার তো কথা না একা মির্জা ফখরুলের কথা শুনেন আপনি জানেন দু সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল এই দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে নিয়েছিল একটা প্রভাবে এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে মূলত একটা একদিনীয় শাসন ব্যবস্থা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে এর বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই করেছি সংগ্রাম করেছি তার মানে মির্জা ফখরুল ফ্যাসিসদের রাজনীতি করতে দিতে চায় সর্বনাশের কথা দেখেন শিক্ষক কি কয় ফ্যাসিবাদের সঙ্গে জড়িত প্রশাসন কর্মকর্তাদের দ্রুত অপসারণ চান মির্জা ফখরুল কিন্তু ফ্যাসিস দলের নিষিদ্ধ চান এমন কি নির্বাচন করতে দিতে চান কি মজার কথা সোনার পাথর বাটি দেখিনি কিন্তু রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আমাদের সোনার পাথর বাটি দেখাচ্ছেন সুপ্পুকে মির্জা ফখরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন দেখেন কিন্তু সরাইতে চান না কি মজার কথা কোনো ব্যাখ্যা আছে মানে লিগ খারাপ আমি লীগ খারাপ কিন্তু হাসিনা ভালো ওই একই হাসিনার ন্যারেটিভ একই হাসিনার ন্যারেটিভ বিএনপিকে বলতে হবে স্পষ্টভাবে জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা তো সরাইতে হবে কিন্তু ফ্যাসিবাদের প্রোডাক্ট চুপ্পু ভালো তারে রাখতে হবে বলতে হবে কেন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাজনীতি আর ভোট করতে দিতে চান বলতে হবে বিএনপিকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই তারুণ্য কোনো চালাকি পছন্দ করে না আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না আপনারা ধৈরে নিছেন তারা আপনার ভোটার না তরুণদের মন যদি জয় করতে চান খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন গোজামিল দিয়া আগামীর বাংলাদেশে রাজনীতি চলবে না কারণ আজকের তার অন্য গোজামিল পছন্দ করে না রাজনীতিতে স্পষ্টতা স্বচ্ছতা পছন্দ করে এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে তারা মুহূর্তের মধ্যে গুগল করবে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবে সহজেই সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের চাইতে অনেক দ্রুত তাই ওদের সাথে চালাকি করে লাভ নাই সত্য কথা বলেন স্পষ্ট কথা বলেন মন খুলা কথা বলেন অন্তরে আরেক জিনিস মুখে বলবেন আরেক জিনিস এইটা হবে না তারা চায় এই জেনজি চায় রাজনীতিকরা যেন স্পষ্ট এবং সদ্ভাবে কথা বলে জটিল অস্পষ্ট বক্তব্য মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা অপছন্দ করে জিজ্ঞেস করে দেখেন আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন আপনাদের এই অবস্থান অস্বচ্ছ আর এইটা আখেরে আপনাদের বিপদে ফেলবে পরে দেখবেন আমসালা দুইটাই গেছে ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে পরে দেখলেন তরুণেরা আপনাদের থেকে মুখ ঘুরাই নিছে